প্রচণ্ড খারাপ সময়গুলোতে যখন আমাদের মেন্টাল সাপোর্ট দেওয়ার মতো কেউ পাশে থাকে না, তখনই আমরা সবাইকে বলে বেড়াই একা থাকাই ভালো। অথচ আমরা কেউই নিজের ইচ্ছায় একা থাকতে চাই না, বাধ্য হই। আশেপাশে অনেক মানুষ, কিন্তু কেউই আমাদের ওইসব সময়ে পাশে থাকে না। সেই থেকে আমরা নিজেকে এবং অন্যকে বলি একা থাকাই ভালো। যে ভালোবাসে সে অভিশাপ দেয় না, কিন্তু রুহের হায় বলে একটা কথা আছে, রিভেঞ্জ অফ নেচার বলতে যে ব্যাপারটা আছে, প্রকৃতি ব্যালেন্স মেনটেন করে, কারো পাওনা প্রকৃতি বাকি রাখে না। আপনি যা করবেন আপনার সাথেও তাই ঘটবে। পরিস্থিতি মাঝে মাঝে খুব নিষ্ঠুরভাবে তিনশো ষাট ডিগ্রি কোণে ঘুরে যায়। সবচেয়ে সুন্দর রিভেঞ্জ হচ্ছে কারো প্রতি কোনো রকম অভিযোগ, অপবাদ, ক্ষোভ, ঘৃণা না রেখে মানুষটাকে ভুলে যাওয়া। জাস্ট মানুষটা আমার কেউ না, ব্যাস। তারপর দেখবেন আপনার ভেতর আর কোনো অস্থিরতা নেই, আক্ষেপ নেই, হতাশা নেই। এমন ভাবে বাঁচতে পারে কজন? নিজেকে মেন্টালি স্যাটিসফাই করতে পারলে জীবন আসলেই সুন্দর।